यार আমার খুব শরীর খারাপ লাগছে, আমি এক্ষুনি ঘর যাব।
আরে ইয়ার ভাই টনি, এই থানোসকে বুঝিয়ে নে, বাবা শুধু পোর্টাল খোলার কথা বলে না বলেছি তো।
আরে यार পোর্টাল খুললে হবে নাকি থর? একবারই তো খুলবো বলছে।
ভাই তুই এক বনে অনেকবার পোর্টাল খুলেছিস, আর তোর জন্য অনেক বিপদ আসছে, পোর্টাল একদম খুলবি না।
ইয়ার তোমরা যা খুশি তাই করো, আমার ভালো লাগছে না, আমি ঘর যাবো।
ভাই টনি, থানোসকে বুঝিয়ে নে, জানে দ্বিতীয়বার পোর্টাল খুলে নিলে খুব খারাপ আঞ্জাম হয়ে যাবে কিন্তু, তোকে আমি বলে দিলাম।
আরে কি খারাপ আঞ্জাম হয়ে যাবে, ভয় পায় নাকি তোকে?
আচ্ছা তাই নাকি? তুই খুলে দেখ পোর্টালটা, এমন কেলান কেলাবো বুঝতে পারবি সালা। হ্যাঁ টনি, কোথায় যাচ্ছ?
এ ভাই তোর বক বক বন্ধ কর। এই থানোস ঘর যাবি নাকি চলায়, আমার খুব শরীরটা খারাপ লাগছে।
এই টনি শোন না, চল গিয়ে পোর্টাল খুলবো বুঝলি, একদম চুপচাপ। হ্যাঁ
হ্যাঁ সব শুনতে পাচ্ছি, কি কেস করছিস? হ্যাঁ পোর্টাল যদি খুলেছিস না চামড়া গুটিল বাগাতে বলে দিলাম।
এই টনি চ চ পালিয়ে এখান থেকে, পাগলা চোদা থরের বাচ্চা।
ইয়ার থ্যানোস আমি ঘর যাবো, ভাল লাগছে না।
আবে চিন্তা করছিস কেন, চ সেই এ ঝিলটার কাছে চ, ঝিলটার কাছে।
ভাই তুই আমার পিছন মারবি নাকি আর ঝিলের কাছে নিয়ে গিয়ে? আমার বলছি শরীরটা খারাপ লাগছে।
এই তুই কি ওই ভিডিওটা দেখে নিয়েছিস নাকি, যে বোন থেকে মদ খেয়ে করছিল? আরে ভাই আমি এরকম ছেলে না রে।
আবে এটা কোন, আবে কোথায় পড়ে গেলাম রে
সালা কাচু দাঁত দেখে গাড়ি চালাতে পারিস রে, জলে ফেল দিয়েছো।
বিহার মাথাটা কেমন ঝিমঝিম করছে, কে মনে হচ্ছে ড্রিঙ্কের মধ্যে কিছু মিশিয়েছিল।
আরে কেউ কিছু মিশাই নেই, তোর ভ্রম হচ্ছে এটা। শোন টনি, পরে বাদে স্যার দেখে শুনে গাড়ি চালাবি, আগে দিয়ে বল দিলাম। আর পিছনে আয়।
আরে ভাই কোথায় নিয়ে যাচ্ছ তুই?
শোন, পোর্টালটা খুলবো আমি, তুই আমার সাহায্য করবি।
আরে ইয়ার থর বারণ করলো তো, তাও তো শুনলিস না।
আরে ওর কথা কে শুনবে, চল শালা আমি পোর্টাল খোলা সাইকেলটা বানাচ্ছি, ঠিক আছে? আর মন্ত্রটা বললেই পোর্টালটা খুলে যাবে।
আবে শুধু এতে কাজ হবে না, একটা কুরবানি লাগবে। একজনের কুরবানি ছাড়া পোর্টালটা খুলবেই না কোনো মতে।
কি কুরবানি লাগবে মানে?
আরে কারো বলিদান দিতে হবে তোকে, তাই পোর্টালটা খুলবে।
আচ্ছা ঠিক আছে, সে নয় দিয়ে দেবো, চিন্তা করছিস কেন?
আরে আর বলিদান কি করে দিবি, কেউ তো নেই এখানে।
সে আছে, তুই চিন্তা করিস না। চল শালা, বুম চিকি চিকি বাম, চল মন্ত্রটা বলে দিস. আবে কি হলো তোর?
ভাই আর কেমন যেন একটা ফিল হলো শখের মতো। আবে আগুনটা ছড়িয়ে যাচ্ছে, বন্ধ কর আগুনটা। আর কুরবানি তো কাউই নেই, তুই কাকে কুরবানি দিবি?
সালা তুই এখনো বুঝতে পারিস নি
মানে তুই কি বলতে চাইছিস? আরে এটা কি?
আগুন ধরে গেল রে সালা, তোকে এই কুরবানি দেওয়ার প্ল্যানটা ছিল, ওই জন্যই তো ড্রিঙ্ক টাইম ওইটা মিশিয়েছিলাম সালা। আমি জানি কুরবানি দিতে হবে পোর্টালটা খোলার জন্য সালা, ওই জন্যই তো ড্রিঙ্কে আমি অজ্ঞান হওয়ার জিনিসটা মিশিয়েছিলাম। অজ্ঞানই হোস নি তুই, কোনো ব্যাপার নয়। চল কুরবানি কমপ্লিট হয়ে গেছে সালা, এবার পোর্টালটা আরামসে খুলে যাবে।
বাঁচা ভাই। তুই তো 2 মিনিটের মধ্যে মরেই যাবি, পুরো দাঁত পোড়া হয়ে গেলি। চলো পোর্টালটা খোলা যাক। পায়োজি ম্যানের রামরতন ধন পায়। চল খুলে যা পোর্টাল, খুলে যা, খুলে যা। এই তো পোর্টাল খুলে গেছে। ইয়া, এটাই তো চাইছিলাম। প্লিজ ভাই বাঁচিয়ে নে, আমি বেঁচে আছি। সালা কেউ একে বাঁচাতে আসবে না, কেউ নয়, সব কটাকে কেটে ফেলবো যে একে বাঁচাতে আসবে। সালা এ তো মরে যাওয়ার পোর্টালটা খোলার কথা ছিল। আবে কি স্যার আপনি ঠিক আছেন তো? কি হয়েছে আপনার? আমাকে বাঁচাও জার্ভিস। হ্যাঁ তুমি স্যারের সাথে কি করেছো? আরে আমি কিছু করিনি, ও একটু আগুন লেগে গিয়েছিল, পুড়ে গেছে তাই। সালা সর আমার কাছ থেকে। এই বলো থ্যানোস, তুমি কি করেছো স্যারের সাথে? আবে সর বললাম না, সেটা পোর্টালটা এক্ষুনি বন্ধ হয়ে গিয়েছিল, আমাকে আবার এই তো অ্যাক্টিভেট হয়ে গেছে। আচ্ছা মরে গেছে টনি। স্যার আমি আপনাকে বাঁচিয়ে ছাড়বো, চিন্তা করবেন না। তাড়াতাড়ি বাঁচা ভাই, মরে যাবো আমি। আরো মরে গেছে, আর বাঁচিয়ে লাভ নেই। আমি আপনাকে বাঁচিয়ে ছাড়বো স্যার, চিন্তা করবেন না। থ্যানোস তোমাকে আমি ছাড়বো না, তুমি স্যার সাথে এটা করেছো, আমি স্যারকে সুস্থ করে তুলবো। আরে ভাই আমি কিছু করিনি, আর টনির গায়ে আগুন লেগে গিয়েছিল, ওটা ওরই দোষ, ঠিক আছে? তো তুমি সাহায্য করনি কেন? আরে ভাই কি করলি এটা? আরে পোর্টাল খোলা আছে, আবার যে কেউ বাইরে আসতে পারে, খতরনাক কিংবা ভালো।
Thank you Jarvis. শালা থানোসের বাচ্চা, তুই এরকম ফায়দা উঠে বলে জানতাম নি আমি।
আরে ভাই টনি প্লিজ ক্ষমা করে দে, আরে পোর্টাল খুলে গেছে, আর তোর কুরবানি ব্যর্থ হয়নি, আরে পোর্টাল খুলে গেছে রে।
চলো আর মাঠটা পড়ে নে। আমি একটু মরে যেতাম একটু হলে, শালা থানোসের বাচ্চা, তোকে আমি ছাড়বো নি।
আরে ভাই প্লিজ তুই আমাকে প্লিজ নর্মাল করে দে। আরে পোর্টাল থেকে যে কেউ বাইরে আসতে পারে, তুই বুঝতে পারছিস না টনি, প্লিজ পোর্টালটা খুলে প্লিজ আমাকে প্লিজ এই পাপটা করে দে ভাই প্লিজ।
কি আমাকে ডাকলো? এটা কোন জায়গা? আরে এটা কোন জায়গা?
আবে কে
সালা কাকে ভেবেছিলাম কে বেরিয়ে আসলো। আব্বে এই টনি তুই এক্ষুনি বাবাটাকে বিকলা। হ্যাঁ এই তো।
আবে কি হচ্ছে এটা?
দাঁড়া সালা, আমি মালটার খবর নিচ্ছি। সালা শুয়োরের বাচ্চা,
এই তুমি কাকে বলছো এটা? তুমি তো ডাকলে আমাকে, তারপর উল্টো পাল্টা ভাষা বলছো আমাকে। হ্যাঁ
সালা ভেবেছিলাম খতরনাক জিনিস আসবে, সালা মানুষের বাচ্চা আসছে একটা। হাট সালা পালা এখান থেকে, চোখের সামনে দিয়ে দূর হয় এক্ষুনি।
হ্যাঁ, আমি এখানে হাঁকতে হয়েছি, আমি এক্ষুনি যাচ্ছি। এই পোর্টালটা বন্ধ কেন?
এই রে পোর্টালে মাছ এক্সপায়ারি ডেট কমপ্লিট হয়ে গেছে। হাট সালা।
ও শালা, তুই আমাকে ডেকে আমাকে মারছু, তারপর পোর্টালটা বন্ধ হয়ে গেছে।
সালা কি হয়েছে? যা কোনো সরকারি চাকরি করে খাবি, এই দুনিয়াতে অনেক চাকরি আছে, চল যা সালা, আমার সামনে আসবি না একদম, জ্বালিয়ে পুড়ে ছাই করে দেবো সালা।
শালা, তুই আমাকে ডেকে আমাকে মারছু, তারপর ঘরে যেতে দিচ্ছিস না, অপমান করছিস।
আবের কিছু হচ্ছে না কেন? আবে টনি,
দেখ ভাই আমি এসবে নেই, তুই যা খুশি তাই কর।
সালা চিলকোসার বাচ্চা একটা। ওই টনি, তুই একটু হাত সাফাই করবি নাকি?
আরে ভাই পুলিশ চলে এসছে, হাত সাফাইয়ের টাইম নেই এখন।
চল সালা, এর তো কাজ শেষ করে দিয়েছি।
তোমাকে আমি ছাড়বো না, তোমার দুজনকে আমি ছাড়বো না।
আবে কি করে নিবি সালা? আবে একটা কমজোর মানুষকে কি করে পারাতে পারে পড়লে থ্রু হয়ে? সালা চিলকোসা কোথাকার, যা পাক সালা, মরে আর ডুবে বাল কোথাকার একটা। এই টনি,
শালা ছাড়বো নি আমাকে, তুই আমাকে অপমান করলি, তুই আমার আসল পাওয়ার দেখিস নি থানোসের বাচ্চা, ছাড়বো নি শালাকে। আর এটার নাম কি ছিল? টনি স্টার্ক। দুজনকে কেটে কুচি কুচি করে ফেলবো শালা। কোথায় গেল? পৃথিবী ধ্বংস করে দেবো এদের, প্ল্যানেট তাবাহ করে কি।
শালা তুই আমাদের প্ল্যানে ধ্বংস করবি? আমি ভাবিনি এ এত পাওয়ারফুল হয় বলে। তুই এটা আসল রূপ তাহলে? হ্যাঁ
শালা টনির বাচ্চা, শালা তো সাহস কি করে হলো আমাকে অপমান করার?
শালা তুই আমাদের আবে ইয়ার,
শালা দেখ তোর কি করি।
আবে টনি বাঁচা, আমার পাওয়ার শেষ হয়ে গেছে।
শালা তুই আমাকে মারছিস।
টনি প্লিজ বাঁচা, আরে ছাড় আমাকে, ছাড় আমাকে।
শালা তুই আমাকে মারছিলি না, আমি কমজোর লেগ পিস। শালা এলে সুপার ইয়ার, এই শালা রোবটের ঢাক্কান। হট শালা, তেরি বহন কি নামান। শালা আমাকে মারবি আমাকে? হট শালা, হট শালা।
আবে ইয়ার এ তো অনেক পাওয়ারফুল
শালা তোর পৃথিবীটাকে যদি ধ্বংস না করেছি আমার নন ইনক্রেডিবল হাল্ক নয় শালা, থানোসের বাচ্চা, তারা তোর বারোটা বাজাচ্ছি।
আরে ইয়ার আমাকে মেরে ফেলবে টনি, বাঁচা, এ আবে ছেড়ে দে আমাকে,
শালা। আবে ইয়ার
আবে বাঁচা টনি।
শালা কেটে ফেলবো সব। ইয়ার না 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 না, এর কাছে অনেক শক্তি আছে, আমাকে এখন পালাতে হবে। এর কাছে অনেক শক্তি আছে, শালাকে পরে দেখবো, পালাই এখন।
শালা কোথায় পালাবি তুই? হ্যাঁ কোথায় পালাবি?
শালা এখন যেতে হবে আমাকে। শালা তোর সবাইকে পরে দেখে নেবো, তোর এই দুনিয়াটাকে একটু ভ্রমণ করে নিই শালা, একটু এক্সপ্লোর করে নিই, তোর দুনিয়ার শালা ফেভারিট ফেভারিট জায়গায় হামলা করবো, তবে তুই শালা বুঝতে পারবি শালা। চল। আমাকে ডেকে তোরা ভুল করছিস শালা, এই প্রমাণ তোকে দিয়ে ছাড়বো, তোর দুনিয়াটাকে ধ্বংস করে দেবো যেমনি তুই আমাকে ডেকেছিস শালা। দেখ তুই আমি কি করি শুধু শালা, চল দেখ শুধু আমি কি করি শালা, সব কিছু ধ্বংস করে দেবো, সব কিছু শালা, সব কিছু ধ্বংস করে দেবো। দেখ শুধু আমি কি করি।
সালা তখন দে মোবাইল বানতি, হ্যাঁ কি করবি? ধ্বংস করবি, ধ্বংস। সালা ওই টনি আর থানোসকে বলেছিলাম বারবার ধরে পোর্টাল খুলতে বারণ করার জন্য, তা সেই পোর্টাল খুলেছে।
ছাড়ো আমাকে, ছাড়ো।
ভাই তোকে ছাড়বো, তার আগে দুজনের 12টা বাজায়।
আরে আমি কিছু করিনি, Thanos করেছে।
সালা Thanos করেছে,
আমাকে খুব মেরেছে।
সালা খুব মেরেছে। তোকে বান করেছিলাম না পোর্টাল খুলবি না সালা। চল এবার তোর বাড়ি। আবে এ কি মরে গেল নাকি?
সরি ধর, আর এরকম করবো না।
সালা সরির বাচ্চা, তোর খুব শখ না অন্য গ্রহ থেকে মানুষকে ডাকা? চল তোকে ওদের গ্রহতেই পাঠাচ্ছি আমি।
না প্লিজ এটা করো না।
হ্যাঁ সালা যা সালা তুই, আর তোকেও সালা ওদের গ্রহতেই পাঠাবো।
ধর প্লিজ, না এরকম করো না, ছেড়ে দাও আমাকে, আমি যেতে চাই না।
সালা তোকে তো যেতেই হবে, তুই যেহেতু সাহায্য করেছিস। যা সালা। আরে এই মাল তো মরে গেল আমার ফ্রিজিং আটাকে, এর আর কি করা যাবে? সরকার যদি জানতে পারে আমার নামে কমপ্লেন হবে, তার থেকে ভালো একে পুরো ফিনিশই করে দে। চল ভাই গুড বাই বলে দে, আলবিদা। একটা পাথর ফেল দিলে মনে হচ্ছে বরফটা ভেঙে যাবে। চল সালা, কাজ হয়ে গেছে, এর কোনো আর অস্তিত্ব নেই এই দুনিয়া থাকার। চলো আবার পোর্টালটা বন্ধ কর দে, মালগুলো আবার বেরিয়ে পড়বে। সালা থাক ওই গ্রহতে, তোরা খুব শখ না পোর্টাল খোলার, সব জায়গায় ওই গ্রহতেই থাকবি তুই। চল ক্লোজ পোর্টাল। হ্যাঁ এদের নিয়ে যে কি যে করি সালা পাগলাগুলো। চলো।